نحمد ونصلي على رسوله الكريم اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قربوا اذكر ايها المشتري المانجا شبابتي اما في, في يوني ও আমার এলাকাবাসী ভাইয়েরা বোনেরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমার একটা আল্লাপার যে আজকে আমাদেরকে এইভাবে মিটিং করার সৌভাগ্য অর্জন করেছেন দিয়েছেন এই জন্য সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ আল্লাহ সুক্রিয়া দেয় করি কারণ আজকের থেকে কয়েক মাস আগেও কথা বলার কথা বলার সুযোগ ছিল না সত্য বলার কথা পাক কিভাবে কুদ্রী ব্যবস্থা করে দিয়েছেন এই জন্য আমরা সবাই আল্লাহর কাছে সুক্রিয় আদায় করা উচিত আল্লাপা এত নেহের বা এত দয়া করেছেন এত বড় জালেন আমাদের থেকে বিজয় করেছেন আপনারা দয়া করে মেহরবানি করে মিলেমিশে থাকবেন অন্যায়ের প্রতিবাদ করবেন রূপ অত্যাচার প্রতিবাদ করবেন কারোর দ্বারা যেন কারুর প্রতি কোনো জুলুম না হয় অত্যাচার না হয় অবিচার না হয় কোন হয় চাঁদাবাদি যেন না হয় নিয়মের বাইরে কোনো কাজ যেন না হয় এইগুলি তো তাদের সজাগ থাকতে হবে সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ নির্বাচন কিছুদিনের মধ্যে আল্লাহ রহমতে হবে নির্বাচনের জন্য প্রস্তুত নিতে হবে প্রস্তুতি নিতে হবে আমাদের সমাজে এখনো আওয়ামী লীগের প্রেতাতারা চতুর থেকে ঘুরে বেড়াচ্ছে তাদের থেকে সাবধান থাকতে হবে বিশেষ করে আমাদের দল যাতে সম্মান খাই না হয় সেদিকে খেয়াল রাখতে হবে দেখছিলেন জিয়া এই দলকে প্রতিষ্ঠিত করেছেন সমাজে নায় প্রতিষ্ঠার জন্য অন্যায়কে বিতরিত করার জন্য যুনো মতের ওবিচারকে বিচারিত করার জন্য লেখছেন বিয়া যে আদর্শ ও যে আমাদেরকে বাস্তবায়িত করতে হবে আল্লাহর হুকুমকে আমাদের মধ্যে প্রতিষ্ঠা করতে হবে মдам জিয়া উনি অসুস্থ ওনার জন্য ખાસ করে আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন ওকে সুক্ষ স্বাস্থ্য নিরাময় দান করে লেখ হায়াত দান করেন এবং আমাদের মাঝে ওনাকে বাঁচিয়ে রাখেন তারেক জিয়া সাহেব গর্ব ওনার জন্য দোয়া করবেন আল্লাহ যেন ওনার মধ্যে রহম করেন আল্লাহ ওনাকে যেন দেশে তুরি এনেছে আমাদের পুরাপুরি যেন সেই চৌকি করবেন আজকে যে সমস্ত নেতৃবৃন্দ এখানে আসেন আমাদের কৈলি ভাইরা আমাদের কি আমাদের তারা আমার প্রিয় ভাই তারা আমার একটা অংশ তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি গুরু অত্যাচার অভিযান সহ্য করে এই দীর্ঘ এতটি বছর ওনারা পান করেছেন ওনারা যে ধৈর্য ধরেছেন সহ্য করেছেন আমি ওনাদের কাছে কৃতজ্ঞ বিশেষ করেন আজকে আমার স্নেহের তসু ভাই উনি যে কঠোর পরিশ্রম করতেছেন আমরা দলের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি আর বিশেষ করে আর বিশেষ করে যে সমস্ত ভাইয়েরা জেল খেটেছেন অত্যাচারিত হয়েছেন জুলুমের শিকার হয়েছেন নির্যাতিত হয়েছেন তাদের কাছে তাদের কাছে আমি তাদের পরিবারের কাছেও ঋণী তাদের পরিবার অনেক ধৈর্য ধরেছেন আপনারা আমার জন্য দোয়া করবেন দেশের জন্য দোয়া করবেন এবং আজকে শপথ নিতে হবে আমাদের দ্বারা কোন অপরাধ হবে না আমাদের দ্বারা কারোর জুলুম করব না নির্যাতন করবো না বারে কোনো কাজ করবো না এই শপথ হবে আপনাদের সবাই আপনাদেরকে অনেক ধন্যবাদ